কাচ্চি প্রেমীদের কাছে বেশ নামকরা ‘কাচ্চি ভাই’ রেস্টুরেন্ট। কিন্তু এবার এর খাবারে মিলল নিষিদ্ধ সস এবং খাবারের ব্যবহার অনুপযোগী কেওড়া জল, যা মানবদেহের জন্য ক্ষতিকর বিষাক্ত কেমিক্যাল। চট্টগ্রাম নগরীর ওয়াসা মোড় এলাকায় প্রতিষ্ঠানটিতে অভিযান চালিয়ে ১ লাখ টাকা জরিমানা এবং প্রতিষ্ঠানটিকে সতর্ক করে দিয়েছে Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। মঙ্গলবার নগরের ওয়াসা মোড়ের মুনতাসির টাওয়ার দ্বিতীয় তলায় অবস্থিত ‘কাচ্চি ভাই’ নামের রেস্টুরেন্টটিতে এ অভিযান পরিচালনা করা হয়। Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের নির্বাহী ম্যাজিস্ট্রেট আব্দুস সোবাহান বলেন, এ প্রতিষ্ঠানটিকে আগে কয়েকবার সচেতন করা হয়। প্রতিষ্ঠানটিতে নিরাপদ খাদ্য পরিবেশ নিশ্চিত করার জন্য নির্দেশিকা টাঙানোর কথা বলা হয়, কিন্তু তারা তা মেনে চলেনি। প্রতিষ্ঠানটির খাবার পরিবেশনে ব্যবহার করা হতো নিষিদ্ধ সস। খাবারে অনুপযোগী বিষাক্ত কেওড়া জল ব্যবহার করে আসছে তারা। এছাড়া রেস্টুরেন্টের ফ্রিজে সংরক্ষিত অবস্থায় পাওয়া গেছে ভাত মেশানো বাসি মুরগির মাংস। তিনি আরও বলেন, প্রতিষ্ঠানটিতে সংরক্ষণ করা নিষিদ্ধ সস আর বিষাক্ত কেওড়া জলের বোতলগুলো ধ্বংস করা হয়েছে। এ সমস্ত অপরাধে প্রতিষ্ঠানটিকে ১ লাখ টাকা জরিমানার পাশাপাশি সতর্ক করা হয়েছে। IBTV USA, New York.